দোয়া মুমিনের হাতিয়ার। দোয়া কবুলের মাধ্যমে অসম্ভবকেও সম্ভব করে দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এরশাদ হয়েছে, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। সূরা মুমিন আয়াত 60। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ব্যতীত কোনো কিছুই ভাগ্যের পরিবর্তন করতে পারে না এবং সৎ কাজ ব্যতীত কোনো কিছুই হায়াত বাড়াতে পারে না। তিরমিজি শরীফ। তাই আমরা দোয়া থেকে বিমুখ হতে পারি না। সকল প্রয়োজনে একমাত্র আল্লাহরই সাহায্য চাইব। আর যে বান্দা একমাত্র আল্লাহর কাছে সাহায্য চায়, তাকে আল্লাহ তাআলা না দিয়া পারেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই তোমাদের মহান প্রভু চিরঞ্জীব ও অতি দয়ালু। যখন তার কোনো বান্দা তার প্রতি হাত উঠায়, তখন তিনি খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জা বোধ করেন। সুনানে আবু দাউদ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে চমৎকার ভাষায় একটি দোয়া করতেন, যেখানে রয়েছে দ্বীনের ব্যাপারে নিজেকে সংশোধন, একই সঙ্গে সুন্দর, সমৃদ্ধ ও পরিশুদ্ধ জীবনের আকাঙ্ক্ষা। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি করতেন, আল্লাহুম্মা আসলিহ লি দীনি আল্লাযী হুয়া ইসমাতু আমরি ওয়া আসলিহ লি দুনিয়ায়া আল্লাতী ফিহা মাআশি ওয়াজআলিল মাউতা রাহমাতান লি মিন কুল্লি সুইন। হে আল্লাহ, দ্বীনের ব্যাপারে তুমি আমাকে সংশোধন করে দাও, যা আমার সব কাজের রক্ষা কবচ। তুমি আমার পার্থিব জীবন সংশোধন করে দাও, যেখানে রয়েছে আমার জীবন, জীবিকা এবং প্রতিটি অনিষ্ট থেকে রক্ষার জন্য। আমার মৃত্যুকে আমার জন্য রহমতের উৎস বানাও। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে দ্বীনের ব্যাপারে নিজেকে সংশোধন করতে এবং সুন্দর জীবন লাভ করতে উপরোক্ত দোয়া বেশি বেশি পড়ার তৌফিক দান করুন। আমিন।